শাকিব খানের সিনেমায় আফজাল হোসেন। কোরবানি ঈদ উপলক্ষে নির্মিত হচ্ছে শাকিব খান অভিনীত নতুন সিনেমা ‘তাণ্ডব’। ছবিটির ৭০% শুটিং ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। নির্মাতা রায়হান রাফি জানালেন, তুফানের তুলনায় এবার অনেক বেশি চ্যালেঞ্জ নিয়ে কাজ করছেন তিনি। চিত্রনাট্য নিরাপত্তা ও গোপনীয়তা নিশ্চিত করতে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। শুটিং ইউনিটে মোবাইল নিষিদ্ধ সহ বহিরাগতদের প্রবেশে রয়েছে কড়াকড়ি। তবুও সিনেমাটি ঘিরে কিছু তথ্য ফাঁস হয়ে যাচ্ছে। যেমন জানা গেল, সাকিবের বিপরীতে এবার পর্দায় আসছেন জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। সবচেয়ে বড় চমক হলো, ‘তাণ্ডব’ সিনেমায় থাকছেন একুশে পদকপ্রাপ্ত অভিনেতা ও নির্মাতা আফজাল হোসেন। এ সিনেমার মাধ্যমে প্রথমবারের মতো শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করছেন তিনি। পুলিশের স্পেশাল ফোর্স সোয়াটের প্রধান ভূমিকায় দেখা যাবে তাকে। রাজধানীর এফডিসি ছাড়াও রাজধানীর বিভিন্ন লোকেশনে শুটিং করছেন শিল্পীরা। সিনেমাটিতে।